আমাদের এই উদয়নগর বিওপি এই প্রমত্ত পদ্মার তীব্র স্রোতের মুখে পড়ে ভাঙনগত কারণে এই বিওপির 2/3 বিলীন হয়ে যায়। প্রাকৃতিক যে দুর্যোগটা হলো সেটার কারণে আমাদের আল্লাহর রহমতে বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এই ধরনের যে একটা সিচুয়েশন হতে পারে আমরা ইনফ্যাক্ট আগেই এটা অনুধাবন করতে পেরেছিলাম। আমাদের হেডকোয়ার্টার্স থেকে আমরা প্রয়োজনীয় অনুমোদন নিয়ে আমাদের এই বিওপি থেকে যে সমস্ত মূল্যবান সরঞ্জামাদি ছিল আমরা আগেই সরিয়ে ফেলেছিলাম পার্শ্ববর্তী বিওপিতে। বিওপি ক্ষতিগ্রস্ত হলেও আমাদের যে দৈনন্দিন অপারেশনাল কার্যক্রম, সীমান্ত এলাকায় টহল, চোরাচালান প্রতিরোধে বিশেষ টহল, স্থলপথে এবং নৌপথে আমাদের গমনাগমন এখনো অব্যাহত রয়েছে। এখানে একটা বাঁধের প্রয়োজনীয়তা সবসময় ছিল। এই এলাকায় শুধুমাত্র আমাদের বিওপিটাই নয়, প্রায় 3 থেকে 5 হাজার জনগোষ্ঠী প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই নদীর তীরবর্তী বাঁধের সাথে সম্পর্কিত। সেটা সরকার অনুধাবন করে পানি উন্নয়ন বোর্ড এই বিষয়ে তারা পদক্ষেপ নিয়ে বিজিবির পক্ষে ওইখানে নিরবচ্ছিন্নভাবে সকল দায়িত্ব পালন করা সম্ভব হবে এবং সাধারণ মানুষের নিরাপত্তা রক্ষা করা সম্ভব হবে। আমাদের বিওপি বা আমাদের থাকার জায়গা যতটুকু যেভাবেই হোক না কেন, আমাদের অপারেশনাল দায়িত্বে কোনো ধরনের ঘাটতি আমরা হতে দেইনি, ইনশাল্লাহ সামনেও দিব না। আমাদের এই সাময়িক যে সেটব্যাকটা সেটা আমরা খুব দ্রুত ইনশাল্লাহ কাটিয়ে উঠব। প্রাকৃতিক দুর্যোগ আমাদের অবকাঠামোকে ক্ষতিগ্রস্ত করতে পারে, কিন্তু আমাদের মনোবল বা দায়িত্ব পালনের যে অঙ্গীকার রয়েছে তা কখনো ইনশাল্লাহ দুর্বল হবে না। সীমান্তের নিরাপত্তা, চোরাচালান প্রতিরোধ এবং জনগণের স্বার্থ রক্ষায় বিজিবি বরাবরের মতোই নিরলসভাবে কাজ করে যাবে ইনশাল্লাহ।